আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা যারা ফাস্ট ফুড খেতে পছন্দ করেন ঘরে বসেই, তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুড করতে পারবেন এটা দিয়ে। তো এটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন বার্গার, গ্রিল, স্যান্ডউইচ ইত্যাদি কিন্তু এটা দিয়ে ঘরে বসেই আপনারা তৈরি করতে পারবেন। তো এটা সম্পর্কে, এই মেশিনটা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছেন, তো এই প্রোডাক্টটি সম্পর্কে একটু বিস্তারিত আমাদের কাস্টমারদের জানাবেন।
ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আসলে এই প্রোডাক্টটা কিন্তু খুবই পরিচিত একটি প্রোডাক্ট, বিশেষ করে যারা রেস্টুরেন্টের বিজনেস করেন, ফাস্টফুডের বিজনেস করেন, ওনাদের জন্য এটা খুবই পরিচিত এবং খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আর চাইলে কিন্তু এটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। বাসা বাড়িতেও যদি কেউ আপনার রেস্টুরেন্টের যে খাবারের স্বাদটা, সেটা আপনারা এই এটা এটা এটাতে এটাতে ইউজ করে আপনারা নিতে পারেন আর কি। আর যারা রেস্টুরেন্ট ফাস্টফুডে ইউজ করেন ওনারা অবশ্যই এটা সম্পর্কে অবগত। এটাকে সাধারণত আপনার প্রেস গ্রিল বললে অনেকে চিনে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, দেখেন আপনারা একটাদেরকে দেখাই। মিয়াকো ব্র্যান্ডের এখানে তিন ধরনের গ্রিল করা যায়, কন্ট্যাক্ট গ্রিল, প্রেস গ্রিল কিংবা ওপেন গ্রিল। আমি এটা আপনাদেরকে পুরোটা চালায় দেখাবো এবং এটার যে মেনটেন্যান্সটা সেটাও দেখাবো। যদিও এগুলো যারা ইউজ করে নাইনটি নাইন পার্সেন্ট লোকে এগুলো সম্পর্কে খুব ভালো জানে। এটা ম্যাক্সিমাম হচ্ছে টু থাউজেন্ড ওয়াট, দেখেন ম্যাক্সিমাম টু থাউজেন্ড ওয়াট, এবং এটাতে ডাবল নব আছে, একটা হচ্ছে আপনার টাইমার এবং একটা হচ্ছে টেম্পারেচার। আর এটার যদি আপনাকে আমরা শুধু একটা বক্সটা দেখাই, দেখেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে এই যে S W one three five B T, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আমি আপনাদেরকে এটা একটু এখন চালাই দেখাচ্ছি। তো এটা কিন্তু প্রথমে দেখেন এখানে দুইটা প্লেট আছে এবং এই দুইটা প্লেটে কিন্তু নন স্টিকি প্লেট, দুইটা প্লেটই নন স্টিকি প্লেট। আপনারা এখানে বার্গারের বন করেন কিংবা বার্গারের ভিতরে যে চপটা থাকে সেই চপারটা দিতে পারেন, স্যান্ডউইচ তৈরি করতে পারেন। এবং যেগুলা যেগুলো সাধারণত হবে এই টাইপের, দেখেন এখানে একটু দেওয়া আছে, এগুলো সাধারণত হবে এই টাইপের র্যাক র্যাক আলা, যেটাকে আমরা মেক্সিকান, অনেকে মেক্সিকান বার্গারও বলে, কন্ট্যাক্ট গ্রিলও বলে। এখানে চাইলে কিন্তু আপনারা এইগুলো করতে পারেন। পাশাপাশি আপনারা যে কোনো খাবার এটাতে কিন্তু গরমও করতে পারবেন দিয়ে, এবং আপনারা চাইলে এটাতে আপনার অর্থাৎ অনেক সময় বারবিকিউ গ্রিল যেটা বলে সেটাও করতে পারবেন, কিন্তু এটাতে দুইটা প্লেটেই গরম হয়।
সেটা করতে পারেন। দুইটা প্লেটে কি গরম হয় ভাই?
জি, আমি আপনাদেরকে একটু চালাই দেখাই এবং প্রথমে একটু বন্ধ অবস্থায় দেখাই। এখানে দেখেন লক আছে, এখানে এটা কিন্তু লক আছে, এই যে এখানে এটা হচ্ছে লক এবং এদিকে হচ্ছে আনলক। তো এখন যদি আমি লক করে দিই এটা কিন্তু উঠবে না, পুরো মেশিন শুদ্ধ উঠে আসবে।
উঠবে না, জি
এখন যদি আমি আনলক করে দিই, দেখেন এটা কিন্তু উঠবে।
উঠলো।
হ্যাঁ, এবং এটা হচ্ছে এখানে আরেকটা লক আছে, মেহেদী ভাই একটু একটু দেখা, এখানে আরেকটা লক আছে। আপনি যদি চান যে এই প্লেটটা একদম পুরা পুরা আপনি প্লেন করে দিবেন, প্লেন করে আপনি ইউজ করবেন, আপনি কিন্তু এইভাবে করতে পারবেন। দেখেন তখন কিন্তু আপনি দুইটা প্লেটে একদম সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
একদম জি, একদম গ্রিল করার ক্ষেত্রে যারা গরুর মাংস, মুরগি, অনেক বড় মুরগি করতে চান তাদের ক্ষেত্রে তারা কিন্তু এইভাবে করতে পারবেন।
হ্যাঁ, মানে জাস্ট গ্রিল করার ক্ষেত্রে আর কি। জি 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 করতে পারবেন। এবং এখান দিয়ে কিন্তু দুইটা থেকেই কিন্তু আপনার যে বাড়তি তেলগুলো আছে আপনার এখান দিয়ে কিন্তু ড্রেন লাইন সিস্টেম আছে, এবং এখানে কিন্তু নিচে দেখেন একটা বাটি আছে, সেটা কিন্তু ওই বাটির মধ্যে পড়বে।
এখানে নিচে একটা বাটি দেওয়া আছে, খুবই চমৎকার সিস্টেম।
আমি এটা এখন উঠে দেখাচ্ছি এবং বাটিটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ডাস্ট বাটি আর কি, এর বাটির মধ্যে আপনার তেল টেল পড়বে, আপনি খুলে আবার পরিষ্কার করে নিতে পারবেন, ওখানে বেরিয়ে পড়বে।
এক্সট্রা তেলগুলো ওখানে গিয়ে যাবে।
আমি কথা না বাড়াইয়া এটা একটু আপনাদেরকে চালু করে দিই, এর মাঝখান দিয়ে এটা গরম হোক, আমি আপনাদেরকে দেখাই আর কি।
এই যে এখানে পাওয়ার পাওয়ার লাইট,
পাওয়ার আমি ম্যাক্সিমাম করে দিয়েছি, যেহেতু খুব দ্রুত যেন খুব দ্রুত এটা গরম হয় এবং আপনাদেরকে দেখাতে আমার সুবিধা হয় আর কি।
এখানে দুইটা এলইডি দেখাচ্ছে, এটা কি কি? একটা পাওয়ার পাওয়ার
একটা হচ্ছে পাওয়ার, পাওয়ারটা হচ্ছে এটার জন্য, এবং এটা হচ্ছে টাইমার রেডি।
টাইমার রেডি।
এখন কিন্তু দেখেন এটা কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এই যে দুইটা প্লেটে কিন্তু আস্তে আস্তে বেশ ভালোই গরম হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই, পানি দিয়ে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
বুঝতে সুবিধা হয় আপনাদের।
জি, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। যারা রেস্টুরেন্ট, বিশেষ করে যারা ফাস্টফুডে ব্যবহার করেন ওনারা খুব ভালো জানেন।
জি,
এবং আমরা এটা কিন্তু আজকে থেকে না, এটা কিন্তু আমরা বহু বছর থেকে এই প্রোডাক্টটা আমরা সেল করে আসতেছি। ফিডব্যাক কিন্তু অনেক ভালো, অন্যান্য মানে ব্র্যান্ডের চেয়ে এই ব্র্যান্ডটা কিংবা এই মডেলটা কিন্তু ফিডব্যাক অনেক ভালো, অনেক ভালো।
এটা ওয়াটেজ কত ভাই?
এটা ওয়াটেজ দুই হাজার ওয়াট। আমি প্রথমে দেখিয়েছি, এই যে দেখেন এটা হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
জি,
এটা কি ওয়াট কম বাড়া করতে করা যাবে?
ওয়াটটা সেমই থাকবে, আপনি চাইলে টেম্পারেচার কম বেশি করতে পারবেন।
টেম্পারেচার কোনটাতে কমে?
এই যে দেখেন এখানে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে। মিনিমামে আপনি যখন এদিকে দিবেন তখন টেম্পারেচার কম থাকবে, এদিকে একদম পুরো বন্ধ। এবং এদিকে যখন দিবেন ম্যাক্সিমাম, এটা কিন্তু ম্যাক্সিমামে এখান পর্যন্ত চলে আসবে, দ্রুত গতিতে গরম হবে।
একদম দ্রুত গতিতে ম্যাক্সিমাম গরম হবে।
জি, আর এখানে টাইমার দেওয়া আছে, যদিও এই টাইমারটা অনেক সময় প্রয়োজন হয় না। আপনার যখন রান্না শেষ হয়ে মানে খাবার তৈরি শেষ হয়ে যাবে, আপনি চাইলে এইভাবে করে অটো বন্ধ করে দিতে পারেন, অথবা ডাইরেক্ট ওইখান থেকে আপনি বন্ধ করে দিতে পারেন।
যে এটা কিন্তু উপরে থেকে হিট পাওয়া যাচ্ছে, অলরেডি অনেক হিট হয়েছে,
জি, অলরেডি অনেক তো অনেক গরম হয়ে গেছে। আর যেহেতু আমি এখানে ম্যাক্সিমাম দিয়েছি তার জন্য এটা খুব দ্রুত হিট হচ্ছে আর কি।
দ্রুত হিট,
তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক হিট হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দেখাচ্ছি, তার জন্য আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। এবং এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি, আপনারা মানে যে কোনো কিছু খুব সহজে পরিষ্কার করতে পারবেন। আমি আগে বলছি যে দেখেন এই যে পানিটা কিন্তু,
অনেক হিট,
এই যে দেখেন দুই পাশেই দেখেন পানি কিন্তু একদম উতলাচ্ছে। যেহেতু এটা নন স্টিকি সেহেতু এটা চারিদিকে মানে যাচ্ছে আর কি।
পানি পানি মুহূর্তে বাষ্প হয়ে চলে গেছে। কত পরিমাণে হিট হয়েছে এটা উপরে হাত নিয়ে আসলে বোঝা যাচ্ছে যে এটা হিট আসলে কেমন হয়েছে, উপর থেকে অনেক হিট পাওয়া যাচ্ছে।
আপনি চাইলে কিন্তু এট এ টাইম একসাথে দুইটা প্লেটে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি একটা দুইটা বার্গার করতে চান সেক্ষেত্রে খুব দ্রুততার সাথে করতে পারবেন আর কি।
এটা কিন্তু অনেক বড় বার্গার হবে, এটা কিন্তু প্লেটটা
অনেক বড়, হ্যাঁ, চাইলে কিন্তু এখানে আপনি দুইটা বড় বার্গারও দিতে পারেন, দুইটা বড় বার্গার, কিংবা আপনি চাইলে একসাথে তিনটা স্যান্ডউইচ দিয়ে তিনটা স্যান্ডউইচ দিতে পারবেন এরকম। তো আমি এটা এখন একটু বন্ধ করে দিই, হ্যাঁ, পুরো বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। এখন আপনাদেরকে যেটা বলবো, এটা একটু ক্লিন করার সিস্টেম বলবো আপনাদেরকে আর কি। যখন আপনারা যখন এখানে ব্যবহার করবেন, আপনাদের এখানে কিন্তু মাংসের ছোটো ছোটো কণা পড়বে কিংবা তেল পড়বে, স্বাভাবিক এগুলো পড়বেই। তো এটা একদম যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটাতে আপনারা একটা সুতি যে সফট
কাপড়
নেকড়া আছে, কাপড় আছে, যে কাপড় দিয়ে অথবা নেট ব্যাগ দিয়ে হালকা বিম দিয়ে আপনারা কিন্তু এটা সুন্দর একদম নন স্টিকি পাতিল যেভাবে পরিষ্কার করে ঠিক ওইভাবে পরিষ্কার করবেন।
জি
এবং এখান দিয়ে কিন্তু আপনারা, আমি প্রথমে দেখিয়েছি, এখান দিয়ে ড্রেন লাইন আছে, সিস্টেম আছে, এখান দিয়ে কিন্তু আপনারা এইভাবে করে পানিগুলো ফেলা দিতে পারবেন।
পরিষ্কার করে নিতে।
এই যে দেখেন পানিগুলো পড়ে গেছে, পানিগুলো কিন্তু নিচে পড়ে গেছে।
যদিও এটাতে পানি ইউজ করে না, এটাতে তেল ইউজ করে, পোড়া তেল যদি থাকে তো এরা কিন্তু আপনার শুকনা কাপড় দিয়ে লেয়ার বাই লেয়ার পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার হ্যাঁ পরিষ্কার পরিষ্কার করে নিতে পারবেন আর কি।
জি,
আমি কিন্তু পানিগুলো এখানে ফালাই দেখালাম আপনাদেরকে। এখন যদি আমি আপনাদেরকে এই যে যে ডাস্ট ইয়েটা আছে, এই যে দেখেন সবগুলা পানি কিন্তু এখানে এসে জমা হয়েছে।
সব এখানে এখানে এসে জমা হয়েছে।
অর্থাৎ এগুলোকে যদি আপনি ডাস্ট হিসেবে ধরেন, সবগুলো ডাস্ট এখানে এসে জমা হয়েছে আর কি।
উপরের মেটালটা কিসের ভাই? এসএস এর?
এটা এটা এসএস, এটা সম্পূর্ণ এসএস।
এটা এসএস,
ধরার যে হাতলটা দেখছেন এটাও এসএস, সাইডে দিয়ে যেগুলো দেখছেন এগুলোও এসএস। ডিজাইনটা অনেক সুন্দর, সিলভার এবং ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন।
অনেক সুন্দর।
ভিউয়ার্স, আরেকটি জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমি আপনার মেজারমেন্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিই। টোটাল বডি সাইজটা হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি।
সাড়ে চোদ্দো ইঞ্চি,
আর অ্যাকুরেট ভিতরের যে প্লেটটা, এই ভিতরের প্লেটটার সাইজ হচ্ছে আপনার সাড়ে তেরো ইঞ্চি।
তেরো, সাড়ে তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি।
হ্যাঁ, এই যে তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো ইঞ্চি আর কি, এটা প্লেটটার সাইজ।
আর এদিকে
আর এটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। প্রস্থটা টোটাল যে আপনার ভিতরে যে প্লেটটা আছে, এই প্লেট, এই প্লেটটা হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি।
জি নয় ইঞ্চি,
অর্থাৎ আপনি ধরতে পারেন যে সাড়ে তেরো ইঞ্চি বাই নয় ইঞ্চি, এটা হচ্ছে টোটাল যে ভিতরের যে মানে ইনার যে প্লেটের ডাইমেনশন, সেটা হচ্ছে সাড়ে তেরো আর নয় ইঞ্চি বরাবর।
জি সাড়ে তেরো আর নয়, সাড়ে নয়। উপরেরটাও সেম, একই, উপরেরটাও সেম।
উপরেরটাও সেম। জি, নিশ্চয়ই আপনাদের আর কোনো কিছু বুঝতে সমস্যা হয় নাই। এরপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিতে কথা বলতে পারবেন আর কি।
তো আপনারা দেখলেনই খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু ঘরে বসে এগুলো দিয়ে, এই মেশিনটা দিয়ে কিন্তু স্বাস্থ্যসম্মত যে ফাস্ট ফুডগুলো সেগুলো কিন্তু তৈরি করতে পারেন। যে আপনারা অনেকেই ফাস্ট ফুড খেতে বাইরে যান, সেগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত নয় বললেই চলে। তো আপনারা কিন্তু যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে আপনারা কিন্তু এই ফাস্টফুডগুলো তৈরি করতে পারবেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি কত বছরের রয়েছে?
মেহেদি ভাই, এটার সাথে বরাবরের মতো কোম্পানি যেটা ওয়ারেন্টি কার্ড এখানে আমি আগে খুলে রেখেছি, ওয়ান ইয়ার। দেখেন এখানে লেখা আছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিবে এটার সাথে কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি।
ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার সাথে কিন্তু আমরা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটা কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে আমাদের কাস্টমারদের, তো কত প্রাইসে রাখতেছেন?
অবশ্যই মেহেদি ভাই, এবং ভালো একটা প্রাইসে দিব ইনশাল্লাহ। এবং পাশাপাশি এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়, জেলা উপজেলা পর্যায়ে আমরা কিন্তু আপনারা চাইলে এগুলা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে থাকেন, নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে মেহেদি ভাই অনলি ছয় হাজার চারশো টাকা।
অনলি ছয় হাজার চারশো টাকা। অনলি ছয় হাজার চারশো টাকায় কিন্তু আমাদের থেকে পাচ্ছেন। এটা মার্কেট প্রাইস কেমন হতে পারে এমনিতে মার্কেটে?
মার্কেট প্রাইস মেহেদি ভাই এটা যদি বলেন, এটা মার্কেট প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি
তো সেই ক্ষেত্রে কিন্তু রাজীব ভাই অনেক ডিসকাউন্ট দিছে, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আরও কিছু জিজ্ঞেস করা থাকলে আমাদের নাম্বারে সরাসরি ফোন করে আপনারা জানতে পারবেন। তো তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
জি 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 অবশ্যই। অর্ডার প্রসেস হচ্ছে যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চান, অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আপনাদের নাম, ফোন নাম্বার এবং ফুল ডিটেলস অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন। প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে বাকি পেমেন্টটা দিবেন ডেলিভারি ম্যানকে।
ধন্যবাদ রাজীব ভাই। অর্ডার প্রসেস একদম ইজি, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, আর আমাদের ডেলিভারি কিন্তু অনেক ফাস্ট। তো দ্রুত অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।